আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শেষ পর্যন্ত বইটি হাতে পেয়ে গেছি। বইটি আসলেই খুব সুন্দর, recent job solution pro. এটা বিষয়ভিত্তিক আলাদা আলাদা করে দিয়েছে, ইংলিশ, বাংলা, ম্যাথ, জিকে আলাদা আলাদা। মোট হচ্ছে একশো বিয়াল্লিশটা কোশ্চেন আছে, মানে একশো বিয়াল্লিশটা প্রশ্নের ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। একটু ডিটেলস যদি দেখাই, এই যে আমি কয়েক পৃষ্ঠা পড়েছি, এরা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিয়ে দিয়েছে, সাথে বাক্যের অর্থ দিয়ে দিয়েছে। এতে হবে কি, একসাথে আপনি একশোটা প্রশ্ন পড়লে টোটাল প্রায় পাঁচশো ছয়শো প্রশ্ন কভার হবে জব সলিউশন ব্যাখ্যা সহ পড়লে। এখানে অর্থ দেওয়ার কারণে আপনাদের ট্রান্সলেশন প্র্যাকটিস হয়ে যাবে। আমি ইংরেজি পড়া শুরু করছি, প্রতিটা সাবজেক্টই খুব সুন্দর। অন্যান্য বইয়ের তুলনায় এটা বেশ ভালো করছে। যেমন জিরান্ডের ব্যবহার দেখা দিচ্ছে যে কোথায় কোথায় ব্যবহার হবে, কেমন ব্যবহার হবে। তারপরে যে প্রোনাউন, সরি প্লুরাল ফর্ম, ওইগুলো কিছু দিয়ে দিছে এখানে, বেশ খুব সুন্দর করছে। এরপরে কি আছে, ম্যাথ, তারপরে এটা রিটেনও আছে, এমসিকিউ রিটেন একসাথে। হ্যাঁ, খুব সুন্দর করছে। ম্যাথও খুব সুন্দর করে ওরা সলিউশন করে দিছে। এরপরে বাংলা আছে, বাংলা বাংলা এই যে পুরো ব্যাখ্যা সহ। এরপরে জিকে আছে, জিকেও আছে, এই যে এমসিকিউ রিটেন সব একসাথে। সবাই এই বইটা কিনলে অনেক উপকার হবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।